Hare Krishna friends, welcome to my channel. আজকে ষঠতিলা একাদশী। তোমাদের সকলকে ষঠতিলা একাদশীর অনেক শুভেচ্ছা। এই একাদশী তিথিকে হরিবাসর বলা হয় এবং যারা একাদশী করেন তাদের সমস্ত প্রকার পাপ বিনষ্ট হয়ে যায়। তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ, তিল ভোজন এবং তিল দান, এই প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে। এই জন্য এই একাদশীর নাম ষটতিলা। আমাদের সকলেরই এই একাদশী ব্রত পালন করা উচিত ভগবানের প্রীতিবিধানের জন্য আর আমাদের সকল রকমের পাপ বিনষ্ট করার জন্য। একাদশী ব্রত বাদ দিয়ে যিনি তীর্থস্থানে স্নান এবং অন্যান্য ব্রত পালনকারীর অবস্থা ঠিক গাছের গোড়া কেটে পাতায় জল দানের মতো। একদা ভগবান শ্রী বিষ্ণু যমলোক পরিদর্শনে গিয়েছিলেন এবং সেখানে যাওয়ার পর যমালয়ের দক্ষিণ দিক থেকে দেখছে যে অনেক আর্তনাদ চিৎকার ভেসে আসছে। তখন ভগবান বিষ্ণু যমরাজকে জিজ্ঞাসা করেছিলেন এই আর্তনাদ কাদের? তখন যমরাজ জানিয়েছিলেন যে যে সমস্ত মর্তলোক থেকে পাপীরা এখানে সাজা ভোগ করছে তারাই এভাবে আর্তনাদ করছে। তখন ভগবান শ্রী বিষ্ণুর মনে অনেক দয়ার ভাব আবির্ভূত হলো এবং ভগবান অনেক কৃপাবশত তখন তাদের মুক্তির জন্য একাদশী ব্রত হিসেবে আবির্ভূত হলেন এবং যারাই একাদশী ব্রত পালন করবে তারা সমস্ত পাপ বিনষ্ট হয়ে ভগবানের শ্রীচরণে গোলকধামে বা বৈকুণ্ঠ লোকে ফিরে যেতে পারবে। সেই জন্যই কিন্তু একাদশী ব্রতর আবির্ভাব হয়েছিল। তো একাদশীর পূর্ণ প্রভাবে সকলেই যখন সেখান থেকে যখন পাপ বিনষ্ট করে যখন ভগবানের চরণে ফিরে যাচ্ছিলেন, ঠিক সেই সময় পাপ পুরুষ ভগবানের কাছে গিয়ে তার কষ্টের কথা জানালো যে ভগবান, আপনি তো আমাকে তৈরি করেছিলেন, তাহলে এখন আমি কোথায় যাব, আমার অবস্থান কোথায়? সকলেই তো পুণ্য করে একাদশী ব্রত করে সবাই পাপ থেকে মুক্ত হয়ে যাচ্ছে। তখন ভগবান শ্রী বিষ্ণু পাপ পুরুষকে বলেছিলেন যে যেদিনকে এই পুণ্য প্রদায়িনী একাদশী আবির্ভূত হবে সেদিনকে তুমি অবস্থান করবে পঞ্চশস্যের ভেতরে। তাই কিন্তু শাস্ত্রে সম্পূর্ণ উল্লেখ আছে সমস্ত রকমের রবিশস্য, ধান, গম, যব, ভুট্টা, সর্ষে, ডাল, সয়াবিন ও সয়াবিন তেল সম্পূর্ণ বর্জনীয়। স্কন্দপুরাণে বর্ণিত আছে যারা এই পঞ্চশস্য একাদশী ব্রতের দিনকে গ্রহণ করবে তারা কিন্তু পিতা, মাতা, গুরু, ভাই হত্যাকারী হবে। তো সকলেরই উচিত এই সমস্ত রকম পাপ থেকে দূরে থাকা একাদশী ব্রত পালন করে। মন গড়াভাবে একাদশী ব্রত পালন করলে সেটা কিন্তু একাদশী ব্রত হিসাবে ধরা হবে না। এই একাদশীর মাহাত্ম্য বইতে কিন্তু প্রত্যেকটা একাদশীর নির্দিষ্ট নির্দিষ্ট মাহাত্ম্য সম্পূর্ণ ডিটেলে এখানে বর্ণনা করা হয়েছে, কবে হয়েছিল, কী কারণে হয়েছিল এবং প্রত্যেকটা একাদশীর কী কী পুণ্য রয়েছে, সমস্ত কিছু কিন্তু একাদশীর মাহাত্ম্য বইয়ের মধ্যেই দেওয়া রয়েছে, যেগুলো আমরা পড়লেই জানতে পারবো। শাস্ত্রে কিন্তু বিশেষভাবে বর্ণিত আছে আমরা কি কি গ্রহণ করতে পারি এই দিনকে এবং কী কী গ্রহণ করতে পারি না।
তো এই জন্য কিন্তু অনেকগুলো পুরাণই রয়েছে, যেমন ব্রহ্মবৈবর্ত পুরাণ, স্কন্দ পুরাণ, শ্রীমদ্ ভাগবত, হরিভক্তি বিলাস, এই সমস্ত কিছুর মধ্যেই কিন্তু একাদশীর কথা বিশেষভাবে সম্পূর্ণ ডিটেলে বর্ণিত রয়েছে। তো অনেকে অনেক কিছুই খায়, কিন্তু এই একাদশীর দিনকে কিন্তু কোনোভাবেই কিন্তু কোনো রকম রবি শস্য, ধান, গম, যব, ভুট্টা, সর্ষে, ডাল, সয়াবিন, সয়াবিন তেল এগুলো কিন্তু কোনোভাবেই কিন্তু চলে না, এই সমস্ত কিছু কিন্তু বর্জিত। এবং এই ডাল দিয়ে বা এই চাল দিয়ে, গম দিয়ে, ভুট্টা দিয়ে যে যে জিনিসগুলো তৈরি হচ্ছে সেগুলো কিন্তু খাওয়া একেবারেই চলবে না। তো একমাত্র এখানে যেগুলো বিশেষভাবে প্রসাদ হিসাবে যেতে পারে তার মধ্যে যেমন কলা, পেঁপে, আলু, তো এগুলো দিয়ে কোনো ঘি দিয়ে বা আপনার সূর্যমুখী তেল দিয়ে বা বাদাম তেল দিয়ে কিন্তু রান্না করে খাওয়া যেতে পারে। তো আমাদের বাড়িতে কিন্তু এই তিনটে সবজিরই সবজি করা হয় বা কোনো পকোড়া করলে এইগুলো দিয়েই কিন্তু করা হয়। আর সাথে সমস্ত রকমের ফল রয়েছে, দুধ রয়েছে, এগুলো কিন্তু খাওয়া যেতে পারে, কোনো অসুবিধাই নেই। তো নর্মাল নুনটা কিন্তু এদিনকে ইউজ করতে নেই, সন্দক নুন এদিনকে ইউজ করি। আর ভগবানকে যে সমস্ত ফ্রুটসগুলোকে দেওয়া হয় সেগুলো প্রসাদ হিসাবে গ্রহণ করি এবং এই মানে যেমন ড্রাই ফ্রুটস রয়েছে, দুধ রয়েছে, সমস্ত কিছু কিন্তু এদিনকে গ্রহণ করা যায়। এমন একদমই নয় যে আমরা সারা মাস নিজেদের মতো করে চললাম, মাসে দুটো দিন আমরা ভগবানের সাথে যুক্ত থাকার চেষ্টা করলাম, এরকম একদমই নয়। প্রতিনিয়তই আমাদের উচিত ভগবানের সাথে যুক্ত থাকার চেষ্টা করে যাওয়া এবং ভগবানের জপ করা, ভগবানের নাম ধ্যান করা, নাম সংকীর্তন করা, গীতা পাঠ করা, এগুলো আমাদের সকলেরই প্রতিনিয়তই করা উচিত, ডেইলি বেসিসে করা উচিত। কিন্তু আমরা সকলেই হয়তো সবসময় সব কিছু করে উঠতে পারি না, সেই জন্যই ভগবান হয়তো এই বিশেষ বিশেষ ব্রতের কথা বা বিশেষ বিশেষ ব্রতের প্রচলন করেছে যে অন্তত আমরা মাসে প্রতিদিন না হোক অন্তত দুটো দিন যেন করার চেষ্টা করতে পারি। তো ফ্রেন্ডস, আমাদের প্রত্যেকেরই উচিত অন্তত কমপক্ষে সবসময় বলা হয় 16 মালা করে জপ করা উচিত। 16 মালা করে হয়তো আমরা সকলে সবসময় হয়তো করে উঠতে পারি না, সেই জন্য উচিত কিছুটা করে যতটুকু পারা যায় ততটুকু করে অন্তত ভগবানের নাম জপ করা। শাস্ত্র না মেনে নিজেদের মন গড়াভাবে একাদশী করলে সেটা কিন্তু একাদশী ব্রত হিসাবে গণ্য হবে না, সেটা কিন্তু আটা দোষী বা সুজি দোষী হতে পারে। অনেকেই বলেন যে সধবাদের নাকি একাদশী করতে নেই, এই ধারণার বশবর্তী হয়ে অনেকে মন থেকে চাইলেও একাদশী ব্রত পালন করতে পারে না। কিন্তু শাস্ত্রে কিন্তু সম্পূর্ণভাবে নির্দেশ দেওয়া আছে যে 8 থেকে 80 বছর পর্যন্ত স্ত্রী পুরুষ নির্বিশেষে বিধবা সধবা সকলেরই কিন্তু একাদশী ব্রত পালন করা অবশ্যই কর্তব্য। একাদশী ব্রতের পুণ্য এতটাই যে বাজপেয়ী যজ্ঞ, রাজসূয় যজ্ঞ, অশ্বমেধ যজ্ঞের থেকেও একাদশী ব্রতের পুণ্য অনেক বেশি। তো একাদশী ব্রতের যে কত পুণ্য রয়েছে এবং কত আরও সূক্ষ্ম সূক্ষ্ম কারণ রয়েছে সম্পূর্ণ কিন্তু আমার পক্ষে জানা সম্ভব নয়। যতটুকু আমি জানি ততটুকুই আমি শেয়ার করেছি।
আমার বলার মধ্যে ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর সকলেই একাদশী ব্রত পালন করবেন, সকলেরই একাদশী ব্রত পালন করা উচিত, ভগবানের নাম জপ করা বিশেষভাবে উচিত। তো দেখা হবে আমার সাথে আপনাদের আরও একটা নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। হ্যাপি একাদশী ব্রত, রাধে রাধে, হরি বল, হরে কৃষ্ণ।